আঠা লাগাইছিল তকিরা, দেখেন বাষ্পগুলি। আহ আরে বাবা, কি ঘ্রাণ, কি কি স্মেল দেখেন নুরু ভাইয়ের kacchi biryani. Mind blowing colour and smell is very nice here. It's Bangladeshi traditional food kacchi biryani. This is the beef beef kacchi biryani. মাত্র রোদ্রটা করার কারণে কি সুন্দর করে দেখেন, এটা এখন সাইজ করতেছে, এখনো ধোঁয়া উঠতেছে, একদম ফ্রেশ ফ্রেশ kacchi biryani. এটা কালিজিরা চাউল নাকি অন্য চাউল? এটা চিনিগুড়া, চিনিগুড়া, বাংলাদেশি চিনিগুড়া forgotten rice is the best for the kacchi biryani. তেলটা কি বেশি হয়েছে কেন? ঠিকই আছে।
এই যে তেল উঠে ফেলাবো, তেল না থাকলে তো কাচ্চি হবে না।
Kacchi Biriyani এটা উঠাইবেন? হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা কালার উপরে, ও mind blowing colour. This is call Bangladesh kacchi biryani, beef kacchi biryani. এখন কাচ্চি বিরিয়ানিটা সুন্দর করে ঠিক করতেছে। হুম কি পিসগুলি দেখেন, একেবারে খাসির পিসের মতো দেখা যায়, যদিও গরুর মাংস কিন্তু খাসির পিসের মতো দেখা যায়। আলুর পিসগুলি কত সুন্দর হয়েছে। হুম Kilo beef with the beef kacchi from Baburchi.
ইয়ে
ওই যে মাংসগুলি, এই যে মাংসের টুকরাগুলি না, ও দেখছেন পিসগুলি কত সুন্দর সুন্দর হয়েছে, একদম
কাচ্চি।
পিসগুলি অনেক বড় বড়। নুরু ভাইয়ের kacchi biryani. আলুগুলিও ঠিক মতোই রয়েছে, আলুগুলি গলছে না, এই সময় একটু নরম আছিল না।
এই যে আলু চাকা আছে।
দেখছেন কত কত ঘি দিছে আর কত তেল দিছে, নিচে জমিয়ে রয়েছে। Two three four five six seven eight.
এই আকবর সাহেব কই গেল? ওটা ডাক, ওটা ডাকলাম না।
Kacci বিরিয়ানির সিস্টেমটা এটা দিয়ে বিসমিল্লাহ করবেন না?
হ্যাঁ, Kacci Biriyani. হ্যাঁ, বিসমিল্লাহ অলরেডি হয়ে গেছে ওই যে ভিতরে নিচে।
আচ্ছা, ভিতরে নিচে। আচ্ছা, মোট কয়টা দেখছি এখানে? মোট ছয়টা, আর ওই সাইডে দুইটা, এখানে একটা, একটা, একটা।
ওই সাইডে দুইটা গেছে।
এটা কি জিনিস এটা?
এটা জর্দা, ফুরুপ জর্দা।
আরে বাবা রে বাবা, কি জর্দা দেখছি এটা, কত কিছু দেখছেন এটার মধ্যে। এটা কি আপনার, এটা কি
এটা হলো ফুরুপ।
এটা হচ্ছে আপনার কালা আঙ্গুর, আর এটা হচ্ছে গুটি মিষ্টি, এটা হচ্ছে বাদাম, আর এটা হচ্ছে আপনার এই যে বেদানা।
কালো আঙ্গুর দিছেন, গুটি মিষ্টি দিছেন, বাদাম, বেদেরা, আরো আছে কিছু?
হুম, হ্যাঁ আছে, চাইল আছে, ঘি
পুরোটা ওঠান, পুরোটা ওঠান, পুরোটা ওঠান, সুন্দরভাবে পুরোটা দিয়ে ওঠান,
এটা হলো আপনাদের জর্দাটা না?
আছে, তেল আছে।
মাঝখানে ধরেন। হ্যাঁ, জর্দা।
হ্যাঁ।
এটার নাম হলো ফুরুপ জর্দা।
আরে বাবা রে, ও দারুণ একটা জর্দা করছেন আপনি। আমি এই ধরনের জর্দা দেখি নাই, কত অনুষ্ঠানে গেছি।
জি স্যার।
এ শুরু হয়েছে গা, serving is already start here.
খাবার কি আড্ডা দিব নাকি ডিশ থুয়ে দিব?
হ্যাঁ,
ও সুন্দর করে প্লেটগুলি সার্ভিসিং করতেছে এখানে। পিসগুলি তো বড় বড় হয়েছে, কয়টা পরে একটার মধ্যে কইতে পারবেন অনুমানে
হ্যাঁ, একটার ভিতরে তো মনে করেন না হলো দশটা পনেরোটা যায়।
দশ পনেরোটা একটার ভিতরে। ওইটা হইলো আপনাকে সালাদ নাকি?
হ্যাঁ, ওই যে সালাদ, মাখা সালাদ,
ও
সালাদটা খুব টেস্ট।
এটা কি দিছেন সালাদের মধ্যে?
সালাদের দিতে নানান কিছু আছে, মশলা মশলা।
হ্যাঁ, সালাদটা এটা কি সিস্টেম, কি আছে সালাদের মধ্যে?
এই যে এই যে চাইনিজ সালাদ, খাবার খুব সুস্বাদু হবে।
সব মাখা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, সব।
ও সালাদটা আপনি মাই খেলাইছেন এখানে?
তাড়াহুড়া নাই, ধীরে ধীরে যান, তাড়াহুড়া নাই, ধীরে ধীরে যান, বুঝছেন? তাড়াহুড়া করেন না। আপনি অন্ধা অন্ধা খারাইবেন, এমদা খারাইন না।
খানসামা অনেক আছে যারা খাবার পরিবেশন করার অনেক মানুষ আছে আজকে এখানে।
চলবো চলবো,
এ আসতে করো।
আস্তে আস্তে ধীরে ধীরে, এক মিনিট। সব টেবিলে খাবার গেছে, যে টেবিলে না গেছে টেবিলে নেন,
যেটা খাবার না গেছে সেটা বললো।
যে টেবিলে খাবার না গেছে ওই টেবিলে নেন।
নম্বর দেখছি, দুইটা ডেক্সি অলরেডি শেষ, তিন নম্বর ডেক্সি আছি এখন, এটা তিন নম্বর।
মুরব্বী একটা ডিশ দেন না।
অনেক মানুষ একসাথে প্রায় দুইশোর উপরে মানুষ খাইতে বসছে এখানে।
খাইলেছেন?
বিরিয়ানিটা কি মনে হয়েছে?
একশো একশো।
ছোট একজন ছাত্র, অনেক সুন্দর, দেখেন কোরআনের পাখি, কত সুন্দর চেহারা। তোমার নাম কি? কোন মাদ্রাসায় পড়ো?
জামিউ।
এটা কোন জায়গায়? এই মসজিদে যে মাদ্রাসা আছে, এই মসজিদে ওই জায়গাতে। আচ্ছা, তুমি কি কিতাব বিভাগ না নুরানি বিভাগে পড়ো নাকি কিতাব বিভাগ? তুমি তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াদুল ইসলাম।
তুমি কোন বিভাগে পড়ো?
হ্যাঁ।
হেফজ বিভাগ। এখানে আরো ছাত্র আছেন, তোমরা কোন বিভাগে পড়ো? তুমি তোমার নাম কি?
মোহাম্মদ জায়েদ।
জায়েদ। তোমার নাম? আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি যে মাদ্রাসা ছোট ছোট কোরআনের পাখি সাথে আমি এখন বসছি খাবার জন্য। ওরাও খাবে, আমিও খাবো। Viewers viewers stay with me, I will show you the food little bit later. হুম, শুরু করো ভাই, দেন, দাও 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 দাও।
নিছ নিছ দেন।
তোরা বড় বাপ দা মোবাইল শিরবো দেখ কার গুলি করে কই গেছস?
ও অনেক সুন্দর খাবার। ও Beef Kacci Biriyani.
টেস্ট করো পরে। লেবু লাগবে না।
আরে বাবা রে বাবা, কি মজা
আমরা জানো হ্যাঁ
Beef Kacci Biriyani. দেখেন গরুর মাংসটা, বিসমিল্লাহ। হুম, মজা। ও নাও। আরে ভাই, সেই রকম মজা দিহি বিফটা। ও দারুণ। ও
আপনার আইডির নাম কি?
খাইয়া নাও জিমু।
পরে ব্লগ করতে ডিস্টার্ব করো না।
কি দিতাম? রাইস দিতাম তোরা
বিফটা আমরা অনেক সিদ্ধ হয়েছে, বিফটা অনেক ভালো। ও
রেমরে এ পিচ্ছি
হুম হুম।
হিসে শেষ সাতগা করে খাইয়া লড়ি
আরে ফোলা মানে কিছু কম নেই, ফোলা মানে না খাইলেও সই।
যা যা যা।
বসেন স্যার।
মালিক
যতটুকু লাগবে ততটুকু নেন, ঠিক আছে? অল্প অল্প করে নেন।
না, আরেকটা রাইস দেই, রাইস লেবো কেডা?
এইখানে দাও।
রাইস লইবা?
এক কাকা আনোয়ার গা সুন্দর করে দিন।
রাইস মাংস যেটাই দেন, এই যে দেখেন কত বড় মাংসটা বাদ দিছে আনোয়ার ভাই।
এই আনোয়ার কে আপনার আপনার লাইব্রেরি
লাইফে গেছি তো।
আরে না, এটা তো মাংস না, এটা আমার আগের খাওয়াটা। বিসমিল্লাহ।
এই যে আনোয়ার পরে দেখা যাইতেছে।
এই যে মাংস আছে, স্যারকে মাংস দিচ্ছি একটা।
একটাই দেন, একটাই দেন, দেন দেন দেন।
এই যে
এই যে আনোয়ার ভাই দিতেছে যত্ন করে মাংসটা। আনোয়ার ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
Narsingdi কামারগাঁও,
Narsingdi, কামারগাঁও। আরে আমাকে বাড়ি সান খোলা।
তো একসাথে রই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. বিসমিল্লাহ। হুম, কত বড় মাংসটা।
রাইস দেবো তোমারে? হ্যাঁ, রাইস দিতাম।
অল্প অল্প অল্প।
আচ্ছা বাবা,
তুই কি কাই হয়ে যাবি তো দেরি করবো না, একদম।
আমিও যাম, খাইয়া লগে লগে যাম, আমার লয়ে যান, লয়ে যান।
একটা মাংস দিতাম।
মামা খাইছেন মামা?
ন।
দেখেন কত বড় মাংস। হুম, আড্ডির মধ্যে মজা আছে। ও এ মাংসটা আসলে খুব সফট হয়েছে, খুব সফট হয়েছে। হাড্ডির মাংস সব বুঝাই যায় না এটা খাসির মাংস না গরুর মাংস।